যখন খুলি হাসিনা আমাদের উপরে গুলি চালিয়েছিল আমরা কি গুলির মুখটা ওয়াক আউট করেছিলাম আপনারা শহীদদের মক্তার সাথে ওয়াক আউট করতে পারেন না যারা আওয়ামী লীগের সাথে সে সময় কাজ করেছিল বর্তমান যারা প্রশাসনে রয়েছেন তারা শহীদ ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ রাখছেন না তারা আহতদের কথা শুনছেন না তারা মাফিয়াদের নিয়ে বস্ত তারা চাঁদাবাজদের নিয়ে ব্যস্ত তারা টোকাইদের নিয়ে ব্যস্ত রক্তের উপরে দাঁড়িয়ে যাদের আপনি চেয়ারে বসে আছেন প্রশাসনের ভাইদেরকে বলবো ভবিষ্যতে ময়মেন সিংহের আর যদি কোনো শহীদ ফ্যামিলির ভাই আর যদি কোনো আহত ভাই আপনার চেয়ারের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয় ময়মিন সিং এর ছাত্র জনতা আপনাদের চেয়ার রাখবে না যখন গুলি হাসিনা আমাদের উপরে গুলি চালিয়েছিল আমরা কি গুলির মুখ থেকে আউট করেছিলাম আমাদের যারা হত হয়েছিল তারা কি ছাত্র মুখ থেকে আউট করেছিল কিন্তু যখন শহীদদের রক্ত আহতদের অঙ্গহানের উপরে দাঁড়িয়ে একটি নতুন বাংলাদেশের যাত্রা আমরা করতে যাচ্ছি যেই আহতদের স্বপ্ন শহীদদের স্বপ্ন আমরা রচনা করতে যাচ্ছি সেখানে দেখতে পাচ্ছি একটি দল ওয়াক আউট করার চেষ্টা চালাচ্ছে আপনারা আজকে ওয়াক করেছেন ফিরে এসেছেন আপনাদের স্বাগত জানাচ্ছি আপনারা শহীদদের রক্তের সাথে ওয়াক আউট করতে পারেন না শহীদ আমাদের প্রতিশ্রুতি ছিল বাংলাদেশের আমার আপনার ভাই সুচিকিৎসা পাবে সুশিক্ষা পাবে বাংলাদেশে একটি নতুন রাষ্ট্র গঠন হবে কিন্তু যখন বাংলাদেশে এই জায়গাতে আমরা একটি নতুন পদ্ধতিতে যাচ্ছিলাম তখন আমরা প্রতিনিয়ত বাধা দেখতে পাচ্ছি এই জন্য বাংলাদেশের সকল জনতাকে আহ্বান করব আমাদের সামনে পুরো বাংলাদেশের একটি লক্ষ্য